না থাকে তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। এর জন্য উলামার সম্বন্ধে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি বলতেছেন? আমরা ভাবি, আপনারা কয় আপনার বন্ধু বান্ধবরা, এই মৌলবী আপনার আর কিন্তু 70 পর্দার ভিতরে বিচারটা হইব, মনে রাখুন যে বিচারটা কেন হইব জানো, নতুন ফিটনাটা বেশি পড়বো, এর লাগিয়া মানে পর্দার ভিতরে, মানে আমরা সামনে ফিটনা দিলে সরম ভাই ভাই। হাজি সাহেব তো কয় আমরা মাঝে মাঝে, কিন্তু খাসা কথাটা এটা না, পর্দার ভিতরে করব। এক পুলিশ অফিসারের নিজের মানুষ একটা মানে ভুল করে লাইছে, হাসা করে ভুল করছে, আর হের লগে আরেকটাই ভুল করছে, দুই আসামি এক লগে আইছে এসপির অফিসের মধ্যে। আওয়ার পরে দেখা এটা বাতি যার হিটা হইলে কারা চিনি না, দুটার গুণা কি একটা হই। পরে কি করবো না, অনেক যদি এটারে সামনে সাইরা দেয় তো এলে কইব যে এইটু কি করিলে স্যার, আপনি তাকে দিলে মুখকে ধরিলে, ভিতর তাতে ভিতর তা ভিতরে নিয়ে কয় ফেলে যা ঘর যা পিছত চাম, কয় পিছত দরজাটা কয় ঘর যা পিছত চাম, আর হেটারে পরে কয় এক লকত ভরা। ব্যাপারটা এরমই পর্দার ভিতরে নিয়া আল্লাহ কইব এন্দা জায়গা একটা কোনাকুনি রাস্তা আছে বেহেস্তন জায়গা, আর হেডিরে আমি বিকাইতেছি র। এটা আমরা ভাবতেছেন জোক করতেছি, I am not joking. এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতাছে, হাদিসটা আমি কয়ে দিই। ইন্নাল্লাহা ইয়াকুলু লিল উলামা ইয়াউমাল কিয়ামাতি ইযা কা'আদা আলা কুরসিয়িহি লিফাসলি ইবাদিহি ইন্নী লাম আজআল ইলমি ওয়া হিলমি ফীকুম ইল্লা ওয়া আনা উরিদু আন আগফিরা লাকুম আলা মা কানা ফীকুম ওয়া লা উবালি। হাদিস কিন্তু রেকর্ড হইতাছে। আলতু ফালতু কথা কইলে কাল্লা মৌলবীরা ফোন করে কইব এই তা কি কইছেন আন্তাজি মান্তাজি, হুমানে ফোন হওয়া শুরু হইব। এর লাগি আলতু ফালতু কথা তো মাইকও কোন যেত না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে নিজের আরশকে দুনিয়ার মধ্যে নামাইবেন। আর হাদিসের মধ্যে আইছে আরাফাতের ময়দানে যেখানে আমরা হজ করতে গিয়া দাঁড়াই, ওই আরাফাতের ময়দানকে আল্লাহ এমন বড় করবে কিয়ামতের দিন সকাল পর্যন্ত আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া পৃথিবীর সমস্ত মানুষ ওই ময়দানের মধ্যে থাকবে। আল্লাহ নিজের আরশকে নামাইয়া যখন সিংহাসনে আরোহণ করবে বান্দার ফয়সালার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম এলান হবে, হে উলামাগণ, ইন্নী লাম আজআল ইলমি ওয়া হিলমি ফীকুম, তোমাদেরকে ধৈর্য এবং ইলম এই জন্যই দিয়েছিলাম। ইলিম আর হেলিম কাকে বলে? আমরা কই হেলেম, এলেম আছে হেলেম নাই। হেলেম কারে কয় জানেন? হেলিম কয় বরদাস্ত করা, ধৈর্য ধরা। 6000 টাকা দরমা ইমামতি করে ধৈর্য ধরতেছে না নি?
হাজিরা কামলা 500-600 টাকা তিন বেলা খাওয়াইয়া, আর মৌলবি মাত্র 5,000 টাকা দরমা, 6,000 টাকা দরমা, 7,000 টাকা দরমা, 10,000 টাকা দরমা, 300 টাকা হাজিরার মধ্যে সকালে মৌলবি লাগবো, ফজরের নামাজও মৌলবি লাগবো, জোহরও লাগবো, আসরও লাগলো, মরলে লাগবো, জন্ম হইলে লাগবো, ফেট বিজলি লাগবো, কেউ বিজলি মালে লাগে। কয় আমার মেয়ের একটা বিজলি মারছে, আইন হুজুর জলদি জলদি গিয়া দৌড়। বিয়া পড়াই লাগবে, তালাকের মধ্যে লাগবে, জানাজার মধ্যে লাগবে, দুয়ার মধ্যে লাগবে, সব জায়গার মধ্যে মৌলবি লাগে। 24 ঘন্টা যদি মৌলবি ডিউটি না থাকে, ওই মৌলবীর চাকরি চাঙ্গে উঠিয়া যাইবে। রাত্রে 10টা বাজে গেলাম, আমার বাড়ির মধ্যে ফুলাটা মানে এরমভাবে চিৎকার পারতাছে, আমি হুজুরে গিয়ে ডাইকা হুজুরে আনতাম না, এই হুজুর আমাদের সমাজে আর লাগতো না, লাগবো ফেস। কত ধৈর্য ধরিয়া নিজের পেটে পাথর বান্ধিয়া, মৌলবীর তো খাহিস যায় একটা চার চাক্কা দৌড়াইবার, মৌলবীরও মন যায় একটা দুই চাক্কা দৌড়াইবার, মৌলবীরও মন যায় কখনো কখনো খাসির মাংস খাইবার। নিজে বা মানুষের খাইলো দাওয়াত, কিন্তু পরিবারের খাওয়াইতে লাগবে না নি। মৌলবীর ছেলেকে কার্যতিতে পড়বার নিয়ত নাইনি। 7,000 টাকা দরমা কি করিয়া দেয়? মাদ্রাসার শিক্ষকের দরমা 10,000 5,000। ফরাইতেই আছে, ফরাইতে আছে। হে আমার এনই আছে একজন বুড়বুড়ি শুনতে ফরাইতেছে, আমি আজ না কত বছর ধরে দেখতেছি এনই আছে, দরমা আল্লাহ জানে কত জানে। ইন্নী লাম আজআল ইলমি ওয়া হিলমি ফীকুম। ও উলামাগণ, তোমাদের দুনিয়ার মধ্যে যে ধৈর্য ধরেছিলা, যেই ইলিম তোমাদেরকে দিয়েছিলাম, ওই ইলিমের হক আদায় করার থেকে ছোট ছোট মক্তবের মধ্যে পড়াইছিলা, ওই ইলিমের হক আদায় করার থেকে মানুষের ছোট ছোট বাচ্চারে পড়াইছিলা, ছোট ছোট জায়গার মধ্যে পাঞ্জাগানাত ইমামতি করছিলা, সমাজের মধ্যে মোল্লাকি করিয়া জীবন কাটাইছ। ওই আমি যে বলছিলাম আব্দুল মালেক যদি মাছ ব্যাপারী হইয়া কোটিপতি হইতে পারে, আলিম কেন বিজনেস করতে পারবে না? বলছিলাম না? একবারে ফান দোকান দিয়ে যদি লাখপতি হইতে পারে, তবে একজন আলিম কেন দিতে পারবে না? একজনে গালামাল দিয়া যদি কোটিপতি হইতে পারে, একজন আলিম কেন গালামালের দোকান দিতে পারবে না? কি তার জ্ঞান নাই, তার হিসাব নাই, বুদ্ধি নাই? দিতে পারবে, কেন দেয় না? ওই কিয়ামতের দিন বলছে, তুমি ধৈর্য ধরিয়া ওই লোভ না করিয়া দিনের খেদমতের মধ্যে লাগিয়া রয়েছিলা, কষ্ট স্বীকার করেছিলাম। হে উলামাগণ, এর জন্যই ইলম দিয়েছিলাম, এর জন্যই তোমাদেরকে ধৈর্য দিয়েছিলাম, আজকে যাতে তোমাদেরকে এই সারা মানুষের আগে তোমাদেরকে জান্নাতের ফয়সালা করে দিলাম। আন আগফির লাকুম, তোমাদের সমস্ত ভুল ভ্রান্তি মাফ করে দিলাম, জান্নাতের ফয়সালা করে দিলাম। আলা মা কানা ফীকুম, তোমরার মধ্যে ভুল ধারণা থাকলেও, ভুল ভ্রান্তি না, আলিমের কি ভুল হইতে পারে না? হইতে পারে কিনা? আলিম কি মানুষ না? ওখানে যেই ভুলের দ্বারা আমারে ধরবো, সেই ভুলের দ্বারা যদি মৌলবীরে মাফ করে দেয়, আপনারা কই এই পর্দার ভিত্তি নিয়ে কেউ যাই কেন?
কারণ এই ভুলটা তো তারে ধর্ম আমি আল্লাহ কিব, হ্যাঁ তো ধর্ম তরে আমি মাফ করছি কেরে। এটার উদাহরণটা আমি দিতাছি। আমার বাড়ির কামলা কসারি ডেলি কাম করে, 200 টাকা নেয় হাজিরা, দুপুরে কাম করে দুপুরে শেষ করে দেয়। হ্যাঁ কইছি এই জঙ্গলটা অলপ সাফ করে দিবিচোন, ডেলি আয়ে ডেলি কাম করে, কসারি মানুষ। আগরের গাছ 5-6 টাকা কাটতে লাইছে, 18 বছর বয়সে মাল আওয়া গাছ কাটতে লাইছে, আর 2-4 বছর থাকলে পয়সা আইল, মানে করা মাল এটা কাম হইব, কাটটা সব সাফ করে লাইছে। আমি গিয়া দেখলাম সব বোনাস। হ্যাঁ এইটো কি করিস? হেই তই কৈছ কাটিবৰ কাৰণে কাটিছ, শেষ কৰিছ। হেই বেঙা, এইটো বহুত লাখ লাখ টকাৰ মাল, এইটো তইতো কোৱা নাই। কৈছোঁ চাফ কৰি মই পৰিষ্কাৰ কৰিছোঁ, এতিয়া কথা নকবি। কছাৰী না, হ্যাঁ 10টা বাজার লগে লগে 20 টিয়া চাইব আমারটাই, 20 টকা দে, 20 টিয়া দিয়া মানে এই গিয়া এক বোতল খাই আইব। সেদিন গা আমি কইলাম নে 50 টাকা লই যা, 50 টাকা দিছি। আমারও রাগ উঠতেছে, ওই কি করবো, রাগ তো দেখান যাইতো না, কারণ ডেলি কাম করে। 50 টাকা দিয়ে যা। পরে 1 ঘন্টা পরে মচ্ছত খাইয়া আইয়া গাছের তলে বইছে, বইয়া গামছা দাইতা করে, হে কি করিল তই ক'ব লাগিছিল নহয়, ইমান দামী গছটো মই কাটি দিলোঁ। কৈছে হ'ব দে যা, কৰিছ কৰিছ। পরে কাম করছে, 200 টাকা হাজিরা দিছি, গেছে গা। আমি তারে মারছি, এ ভাই আপনি এটাকে আমার জায়গাত মারলি না, তারে চর থাপড়া দিল নিলে কেরে? হ্যাঁ বুঝা কাটছে না তো, এটা না বুঝা কাটছে। মানুষে গুণা করে না, গুণা হইয়া জায়গা মানুষের সাথে। মানুষে গুণা করে না, ভুল হইয়া জায়গা মানুষের দ্বারায়। অ্যাক্সিডেন্ট কেউ যাই না হইনা করে না, অ্যাক্সিডেন্ট হইয়া জায়গা মানুষের দ্বারায়। তো ওলামায়ে কেরামের যেই ভুলভ্রান্তি দুনিয়াত হইয়া যাইব গা, আল্লাহর কামের মধ্যে যেহেতু নিহত আছে, মানুষকে দিনের পথে ডাকার জন্য, মানুষের বাচ্চারে কলিমা শিক্ষা দেওয়ার জন্য, মানুষের বাচ্চারে কলিমা তহারত শিক্ষা দেওয়ার জন্য, যদি মক্তবের মধ্যে যদি তারে কলিমা শিক্ষা দেওয়া না হয়, কোরআন শিক্ষা দেওয়া না হয়, তহারত শিক্ষা না দেওয়া হয়, তবে তার পেশাব করা ভুল হবে, তার নামাজ পড়া ভুল হবে, তার কোরআন পড়া ভুল হবে, সে মুসলমানই হইয়া থাকবে না। এই মেহনতের মধ্যে লাগিয়া আল্লাহর দিন রে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য সারাটি জীবন উৎসর্গ করিয়া দেওয়া মানুষ যত ভুলই থাকুক না কেন, আল্লাহ কয় আলামা কানা ফিকুম ওয়ালা উবালি, তোমরার ভুল থাকার সত্ত্বেও আমি মাফ করে দিব, আর কোনো মার ফুতের আমি আল্লাহ পরোয়া করি না। আলা না আল্লাহ মাফ করে দিব। এই পজিশন হলো আমার। এখন আমরা কি, এই যে আপনারা আইসেন মাদ্রাসা, তো না আপনারা পাইবেন কি? চান্দা তো আপনারাই দিন, জাগির আপনারাই খাওয়াইন, ঘর আপনারাই বানাইলেন, সারা পজিশন নিল মৌলবীরা, আপনারা কি?
বলে যে এই মৌলবী যেই Waz, এই ওয়াজের দ্বারা আমরা একেবারে সব বরবাদ। হ্যাঁ, আমি অনেক আপনারা কইতাছি, আপনারা কি লাভটা আছে এটার মধ্যে? এই মাদ্রাসাটার ওখানে কোনছে এই হদিসটির দ্বারায় আপনারা একটা হাত তুললা কোন মাদ্রাসার জরুরত আছে কিনা? আপনারা ফিসের মানুষ হাত উঠাতেন না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে আমরার এই মাদ্রাসার জরুরত আছে কেরে? আমরার দিন দুনিয়া আল্লাহ পাকে এটার মধ্যে নিহিত রাখছে।